খুবসুরত। শুনিয়া রসুলের বাণী মাবিয়া ইয়ার, রাখিল মেহেরি গরে খরিয়া ফিয়ার। মেহেরির তরে নাহি কহে বালা বুড়া, দশ মাসে হয়েছিলে হামিলা হইল বুড়া। দশ মাস দশ দিন হইল বরাবর, হইল ফরজন দেখ সেই বুড়ির ঘর। রূপ গুণে সুন্দর যেন বখতে আর সাবিত, রাখিল ফিয়ারে নাম আবদুল্লাহ এজিদ। বেটা বেটি আর হেউ নাই আসিলা ঘর, রহিল বৎসর এক আন্দর ভিতর। আসিল এজিদার গায়ে আউল সুরত, দেখিয়া মাবিয়া দিলে বাড়িল মবত। একদিন মাবিয়া এজিদে কুলে হরি, তামাশা দেখিতে গেলা কুসা গল্লি ফিরি। রসুল দেখিয়া হইলা তামামইয়ার, বেহেস্তের উপরে দেখো দুজখের বার। রসুলের বাত এক ইয়ারে বুঝিয়া, মাবিয়ারে ডাকি হইল নিরালা সাফিয়া। শুনহ মাবিয়া মর্দ রাস্ত গহিবাত, কুলে করে লিয়া ফিরো সাওয়ালে রোজাত। দেখিয়া রসুল হইল কুদরত আল্লাহর, বেহেস্তের উপরে দেখ দুজখের বার। শুনিয়া মাবিয়া পড় পাইলায় অপমান। রসুলের সাক্ষাতে গেলা বয়ে কম্পমান, তসলিম করিয়া হইল সাথী ভরে হাত। বুঝিনু কুপুত্রু হবে জিতা হমজাত। হুকুম পাইলে মারি খেসিয়া তলোয়ার, হাসন হুসনে বুঝি ফসাবে আজার। শুনিয়া রাসুল হইল মাবিয়া ইয়ার, খোদার দাওয়া তুমি সাহ রাখিবার। এ জিতা তোমার পুত্র এলাহিল এলাহির গাম, তাহার তাকত কিবা মারিতে ইমাম। এলাহির বেদ বাত খেফারে বুঝিতে, জননী জহর দিলে খে আছে রাখিতে। মাবিয়া ফিরিয়া আইলা শুনি নবীর কথা।